আসসালামু আলাইকুম। সরাসরি কারখানা থেকে যারা বাটিকের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আমরা কিন্তু সরাসরি এই প্রোডাক্টগুলি প্রস্তুত করে সারা বাংলাদেশে কিন্তু আপনার পাইকারিতে সেল করে থাকি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। আমাদের কিন্তু শোরুম রয়েছে, তাছাড়া কিন্তু আমাদের নিজস্ব কারখানা প্লাস হচ্ছে আমাদের দোকানও রয়েছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এমন এক বাজেটে ড্রেসগুলি নিতে পারবেন। এটা অবশ্যই কিন্তু আপনারা ইনবক্স করে জেনে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি এই শীতের মধ্যে অফার প্রাইজে। অফার প্রাইজে বলতে গেলে আপনার বুঝতেই পারতেছেন 150-200 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি আপনারা এমনিতেই কমে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলির উপর আপনারা আবার ডিসকাউন্ট পাবেন। সো অবশ্যই কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে এই যে এই নতুন ডিজাইনগুলি যে কালেকশনগুলি আছে ওই কালেকশনগুলি দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। সর্বনিম্ন যদি আপনারা আমাদের কাছ থেকে 8 পিস প্রোডাক্ট অর্ডার করেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলি নিতে পারবেন। আমরা কিন্তু একেবারে মাথা নষ্ট করা কিন্তু আপনাদেরকে বাজেটে কিন্তু আপনারা দিয়ে দিব, যাতে আপনারা নিয়ে কিন্তু 150-200 টাকা করে কিন্তু লাভ করতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা আরও তো লাভ করতে পারবেন। এটা কিন্তু আপনারা একবারে অফার প্রাইসে আপনারা একবারে কমাই দিতেছি 150 থেকে 200 টাকা। সো আপনারা অবশ্যই কিন্তু আমাদের প্রোডাক্টগুলি দেখতে থাকেন। প্রতিটা ডিজাইন কিন্তু আপনার একেবারে নতুন আসছে। সো আপনারা অবশ্যই দেখেন, আমি দেখাচ্ছি যে ফার্স্টে কিন্তু আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা সম্পূর্ণ নতুন কিন্তু আপনার ডিজাইনগুলি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে আপনার হচ্ছে 48 ইঞ্চি লং, আপনার 64 প্লাস বডি, প্লাস হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে আপনার পাক্কা 2.5 গজ পরিমাণ এবং কাপড় কোয়ালিটি থাকবে আপনার খুবই ভালো মানের। আপনারা কিন্তু সালোয়ারের কাপড়গুলি কিন্তু আপনারা অনেকের কাছ থেকে নেন কিন্তু আপনার কাপড় কোয়ালিটি ভালো হয় না। আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নেবেন। আমরা কিন্তু আপনাদেরকে কাপড় কোয়ালিটি আপনার মেজারমেন্ট বুঝে কিন্তু আপনারা আপনাদের কাছে সেল করতেছি। কারণ আমরা দিতে পারতাছি এই কারণে, কারণ আমরা নিজেরা উৎপাদন করি, প্লাস হচ্ছে আপনারা নিজেরাই কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু আপনার সেল করি। সো এই কারণে কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট কোয়ালিটিটা কিন্তু পাবেন, এটা এতটুকু ভরসা দিচ্ছি আপনাদের। আরেকটা সিস্টেম হচ্ছে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে দেখে যারা বাটিক নিয়ে আপনারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে প্রায় আপনারা 150-র উপরে ডিজাইন পাবেন। প্রতিটা ডিজাইনে কিন্তু আপনার এরকমের 5টা করে কালার থাকবে। হ্যাঁ, এইখান থেকে জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, টিক দিয়ে দিবেন, যার যে ডিজাইনের যেই কালারটা ভালো লাগবে এখান থেকে টিক দিয়ে আপনারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। সো পরবর্তী আমি আরেকটা ডিজাইন দেখাই। দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু আপনার মাথা নষ্ট করা থাকবে। সো আপনারা অবশ্যই কিন্তু বুঝতেই পারতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখে কিন্তু আপনারা মাত্র 8 পিস প্রোডাক্ট আপনারা নেবেন। তাহলে কিন্তু আপনারা ইনবক্স করে জেনে নেবেন, প্রাইসটা অন্তত ইনবক্স করে নেবেন, ঠিক আছে। আমরা যত পেজ আছে বাটিকের যত পেজ আছে আপনারা ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করে কাপড় কোয়ালিটি আপনারা দেখে শুনে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কাপড় কোয়ালিটি পাবেন বেস্ট কোয়ালিটি। সো দেখেন হাতার কাপড়টা পর্যন্ত আপনার এক্সট্রা দেওয়া আছে, কারণ আপনার বাটিকের ড্রেস মানে আপনার হাতার কাপড়টা আলাদা এবং ওড়নাটা তো থাকতেছে আপনার মাশাআল্লাহ। দেখেন আমরা কিন্তু ওড়না বলেন, সালোয়ার কাপড় বলেন এবং হচ্ছে আপনার হাতা প্লাস হচ্ছে আপনার জামাটা, প্রতিটা কাপড় কোয়ালিটি কিন্তু আমরা একেবারে আপনাদেরকে এমন একটা কোয়ালিটিতে দেই যাতে আপনাদের কোনো ধরনের কোনো কমপ্লেন যাতে না থাকে ইনশাল্লাহ। আপনারা এরকমের প্রোডাক্ট কিন্তু আপনারা অনেক জায়গা থেকে নিচ্ছেন, কিন্তু আমাদের প্রোডাক্টের মতো ইনশাল্লাহ পাবেন না, এতটুকু আপনাদেরকে ভরসা দিতেছি। কারণ আমরাই কিন্তু এই প্রোডাক্টগুলি নিজেরা উৎপাদন করি নিজেরা, প্লাস হচ্ছে আপনারা দোকানে উঠিয়ে তারপরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি পাঠাচ্ছি এবং আপনারা কিন্তু স্বল্প প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যে প্রাইসটা আপনারা হাতের নাগালে এবং আপনারা 150 থেকে 200 টাকা কিন্তু আপনারা কমে পেয়ে যাবেন। এটা জাস্ট খালি আপনারা কেনার কারণে 150-200 টাকা আপনারা কিনে আপনারা জিততেছেন, তারপরে যে একটা লাভ আছে ওই লাভটা ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। দেখেন এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে আপনার হচ্ছে হাতার কাপড়টা। এবং আপনাদের কাপড় কোয়ালিটি ভালো, আমি কিন্তু বলে দিচ্ছি আমাদের কাপড় কোয়ালিটি ভালো। আমি সব আপুদেরকেও বলি, আমরা কিন্তু প্রোডাক্ট অনেক আগে থেকে বিজনেস করি এবং ইনশাল্লাহ যতদিন যাবৎ বিজনেস করে যাচ্ছি আমরা কিন্তু রিপিট কাস্টমারে বেশি পাচ্ছি। এর কারণ হচ্ছে আমরা কাপড় কোয়ালিটিটা কিন্তু আপনার মেনটেন করি আগে, ঠিক আছে? তারপরে কিন্তু আপনার বাজার থেকে ইনশাল্লাহ আপনাদেরকে একটা প্রাইস দিয়ে যে প্রাইসে কিন্তু আপনারা নিতে পারেন। তো সব ধরনের সুযোগ সুবিধা আপনার, তাছাড়া কোনো ধরনের কোনো প্রবলেম হবে আপনারা আমাদের কাছ থেকে রিটার্ন করে পর্যন্ত নিতে পারবেন। আপনার বিক্রি করতে পারতেছেন না, তারপরেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবচাইতে বেশি ভালো আপনারা শোরুমে আসবেন, 20 পিস নিলেন, আপনার 10 পিস রয়েছে, 10 পিস আপনি সেল করছেন, 10 পিস আবার রিটার্ন করে আপনি আবার 20 পিস নিতে পারবেন। দেখেন কী ধরনের সুযোগ সুবিধা, আপনি বিক্রি করতে পারেন নাই, সমস্যা যে হয়েছে এটা তো 100-তে 100 আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আবার আপনি সেল করতে পারেন না, আপনাদেরকে মানে কোনো ধরনের কোনো রিস্ক ছাড়া আপনাদেরকে বিজনেস করার একটা সুযোগ ইনশাল্লাহ আমরা করে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা সব সময় রিস্ক মুক্ত বিজনেস করতে পারেন, আপনার কোনো ধরনের কোনো প্রফিট পড়ে থাকবে না, ঠিক আছে? এবং রং কষে থাকবে আপনার এই প্রোডাক্টগুলি 100% কালার গ্যারান্টি। আমরা আপনাদেরকে রং কষে 100% গ্যারান্টি দিব, আপনারা আপনাদের কাস্টমারকে রং কষে 100% গ্যারান্টি দিয়ে সেল করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা জানি যারা আমাদের রিপিট কাস্টমার আছেন তারা কিন্তু আমাদের বাটিকের কোয়ালিটি সম্পর্ক জানেন, এবং যারা আপনারা নতুন নেবেন ইনশাল্লাহ আমি এতটুকু ভরসা দিচ্ছি আপনারা ইনশাল্লাহ সবসময় আমাদের কাছ থেকে নেবেন, এতটুকু আপনাদেরকে ভরসা আমি দিচ্ছি। এবং আমাদের কিন্তু প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে, হ্যাঁ প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে। আমি কিন্তু সময় স্বল্পতার জন্য দেখাইতে পারতাছি না, আমি জাস্ট আপনাদেরকে 8 থেকে 10টা ডিজাইনের মতো দেখাবো। বাকি ডিজাইন ইনশাল্লাহ আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনার যাদের বেশি পরিমাণে লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এটা অফারে পাচ্ছেন। তাছাড়া কিন্তু আপনার 1.5 থেকে 2 মাস পরে কিন্তু আপনার বাটিকের প্রচুর চাহিদা থাকবে, তখন কিন্তু আপনার এখন কিন্তু বাটিক থ্রি পিস নিয়ে কিন্তু আপনার স্টকও করতে পারেন। শীতের মধ্যে কিন্তু বাটিকের রেট থাকে একেবারে কম, হ্যাঁ আপনারা এখন 100 থেকে 200 টাকা আপনারা কিন্তু কমে পেয়ে যাবেন। এবং যারা স্টক করবেন তারা কিন্তু পরবর্তীতে দেখবেন আপনি 300-400 টাকা লাভ করে আপনি এগুলি সেল করতে পারবেন। সো অবশ্যই কিন্তু আপনার ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু আপনার লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট না, ঠিক আছে? এটা কিন্তু কোনো লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট না, এটা কিন্তু আপনার 750-800 টাকা করে কিন্তু আপনারা সেল করতে পারেন। আবার আপনারা এটা যদি সেল নাও করতে পারেন 600 থেকে 650 টাকাও সেল করতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি ভালো, আপনার কাস্টমার খুশি, আপনি খুশি বিক্রি করে। এবং রং কষের তো আমি গ্যারান্টি দিতেছি। আর আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার পরে পড়বে এটা, গ্লোবাল ইসলামী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে চলে আসলে ইনশাল্লাহ আমাদের দোকান থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি দেখে শুনে যাচাই বাছাই করে কাপড় মেজারমেন্ট আরও 10টা দোকান দেখে আমাদের কাছ থেকে 10-20 টাকা কমে এবং আরও 30 টাকা পর্যন্ত কমে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরও 10টা দোকান ঘুরবেন, দেখবেন 30 টাকা কমে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আবার কাপড় কোয়ালিটিও ভালো হবে। এর একটাই কারণ, কারণ আমরা আপনাদেরকে সরাসরি একবারে দিচ্ছি, যার কারণে কিন্তু আমাদের এই যে ডাইংয়ের যে খরচটা আছে, আমাদের কাপড়ের যে খরচটা আছে, আমাদের সব ধরনের খরচ কিন্তু আমরা ইয়া করে তারপরে কিন্তু আপনাদেরকে দিচ্ছি। এই জন্যই কিন্তু আমরা দিতে পারতেছি। সবাই বলে খালি নিজেরাই প্রস্তুত করে, তো প্রস্তুতটা করে কে এটা কিন্তু আপনার আগে জানতে হবে। প্রস্তুতটা করে কে এটা কিন্তু আপনার আগে জানতে হবে। তো এই জন্য আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলি আপনারা ক্রয় করবেন, ঠিক আছে? আর এই যে আপনার ওড়নাটা দেখেন, খুবই চমৎকার, খুবই কালারফুল থাকবে, আপনারা বুঝতেই পারতেছেন। দেখেন খুবই চমৎকার, রং কষে থাকবে একেবারে 100% কালার গ্যারান্টি। এবং এগুলি কিন্তু আপনারা নিয়ে হ্যাঁ ভালো একটা প্রফিটও করতে পারবেন, এতটুকু ভরসা আপনাদেরকে দিচ্ছি। দেখেন যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলি মাত্র 8 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারতেছেন। তো আপনাদেরকে আমি লাস্ট একটা ডিজাইন দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করে দিব। আপনাদের প্রোডাক্টগুলি দেখেন সম্পূর্ণ নতুন, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি সবগুলি কিন্তু নতুন। আপনারা প্রোডাক্ট দেখবেন, ঠিক আছে? প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিয়ে আপনারা ইনবক্স করে কিন্তু এই প্রোডাক্টগুলি নিয়ে নেবেন। মাত্র 8 পিস, এটা কিন্তু আপনার সর্বনিম্ন 8 পিস, এর উপরে আপনি যা নিতে পারেন, ঠিক আছে? এসে আবার বলিয়েন না যে 2টা 3টা, হ্যাঁ আপনারা সর্বনিম্ন 8 পিস যারা ব্যবসা করবেন তাদের জন্য। দেখেন যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলি, ঠিক আছে? যারা ব্যবসা করবেন, ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন বা দোকানে শোরুমের জন্য।